আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি Zaman Joaddar. এই মুহূর্তে আমি অবস্থান করছি মুক্ত মঞ্চ থেকে নিচে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতদূর পানি চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি পানির ভিতরে হাঁটছি এবং এই আমার পিছনে পানি, সামনে পানি, সব দিকে পানি। পানি অলরেডি উঠে গেছে। তো রাজশাহীবাসী যারা আপনারা আছেন, আপনারাও চিন্তার কোনো কারণ নেই। এই পরিমাণ এখনো পানি হয়নি যে আপনারা চিন্তার মধ্যে থাকবেন। আমরা জাস্ট দেখানোর চেষ্টা করছি যে কতদূর পর্যন্ত পানি আসছে, আপনারা দেখেন।
এখানে এখন পানি।
কোথায়?
এখানে।
ওর ভিতরে?
হ্যাঁ, এখন পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন জায়গাতে বাঁধ খুলে দেওয়াতে আমাদের রাজশাহীতে পানি চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার পানি দিনকে দিন বেড়েই চলেছে। এই মুক্তমঞ্চের নিচে আসলে পানি চলে এসেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে বন্যা হচ্ছে, বন্যাতে প্লাবিত হয়ে যাচ্ছে। আমাদের রাজশাহীর পদ্মার পানিও বাড়ছে।
নদী রে ও নদী রে তুই একটু দয়া কর, ভাঙ্গিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। এই বন্যার পানি কি পরিমাণ বাড়তেছে প্রতিদিন বলেন তো?
পানি বেড়েছিল, কমে গেছে।
কমে যাচ্ছে। আরে বিভিন্ন জায়গাতে বাঁধ খুলে দিচ্ছে, পানি নাকি বাড়তেছে, আর এখানে কমতেছে পানি। হ্যাঁ, কতটুকু পানি কমছে আজকে?
কমেছে, ভালো ইনকাম করে খাওয়া যাচ্ছে না, এটাই। ইনকাম করে খাওয়া যাচ্ছে না,
ইনকাম করে খাওয়া যাচ্ছে না, কিন্তু পানি কমছে, তাহলে তো লাভ হচ্ছে না।
পানি কমেছে। হ্যাঁ,
দেখেন আজকে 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 আবার বেড়া যায় নাকি দেখেন রাত্রে,
নদী বাইরে যায় ইনকাম করে তো খাইতে পাওয়া যাবে।
হ্যাঁ, তাই না ভাই?
হ্যাঁ,
আপনার কি অবস্থা বলেন?
এই যে বললো তো তা শুনলেন না,
আপনারা কি পানি বেশি যাচ্ছে না কম যাচ্ছেন?
পানি কমে যাওয়া ভালো।
কমে যাওয়া ভালো না?
পানি বাড়তি থাকাতে আপনার 4 লাখ মানুষ না খেয়ে মরছে, শুনছেন না টিভিতে?
চারিদিকে বন্যা দেখাতে রাজশাহীর মানুষও চিন্তার মধ্যে আছে যে কতটুকু পানি বাড়লো। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কত মানুষ ভিড় করে এসে পানি দেখছে এবং মানুষ জিজ্ঞাসা করছে, ভাই পানি বাড়ছে কি কমছে, দেখার জন্য।
পানি কিন্তু অনেকগুলো বাড়ছে ওইখানে, তাই না?
দেখেন কত মানুষ আসছে, কতদূর পর্যন্ত পানি উঠলো।
হ্যাঁ, পানি তো ছিল ইয়ে
এবং মুক্তমঞ্চের নিচে দেখেন হাজার হাজার মানুষ, শয়ে শয়ে মানুষ এই পানি দেখার জন্য আসতেছে যে কতদূর পর্যন্ত পানি উঠে গেল দেখার জন্য।
পানি
আপনারা দেখতেই পাচ্ছেন যে সবার মধ্যে একটা চিন্তা কাজ করছে, যেহেতু আমাদের পার্শ্ববর্তী জেলা পানিতে প্লাবিত হয়ে গেছে, সেখানে অনেক কষ্টে মানুষ জীবনযাপন করছে। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা অবশ্যই তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, টাকা পয়সা হোক, কাপড় চোপড় দিয়ে হোক, যাই যেভাবে পারেন অবশ্যই সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
পানি কি বাড়তেছে না কমতেছে ভাই? বাড়তেছে না কমতেছে পানি?
আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করতে ভুলবেন না।
কমবে। আরে ফারাক্কা বাচ্চা খুলে দিচ্ছে, পানি কমবে কি করে রে ভাই?
যেহেতু অনেকদিন ভিডিও দিতে পারিনি, এই জন্য আমার ভিডিওর ইয়েটা কমে গেছে, রেঞ্জটা কমে গেছে। অবশ্যই আপনারা লাইক, শেয়ার, ফলো দিয়ে কমেন্ট করে
বেশি অর্ধেক সবই তুলে ফেললে ডুবে যাবে।
চলেন।
আমার পেজটা একটু হাই করে দেবেন আশা করছি। দেখা হবে, ভালো থাকেন, সুস্থ থাকেন, পানি থেকে মুক্ত থাকেন। আর যে সকল ভাইরা পানিবন্দী অবস্থায় আছে তাদের জন্য আমরা সবাই দোয়া করব যাতে তারা খুব দ্রুত পানি থেকে মুক্তি পায়। আসলে পানি একটি, এটা হলো আল্লাহর তরফ থেকে একটি গজব আমি মনে করি। দেখেন পানিতে কোথায় খাবে, কোথায় কি করবে, আসলে মানুষের দিশাহারা। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।